প্রিয় আমার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এমন মজার রেসিপি তৈরি করব। আমি আজকে তাল কেক বানাবো। তার জন্যে এই যে বড় একটা তাল দেখতেই পাচ্ছ, হেড়ে তাল নিয়ে নিয়েছি। তো আমি এই রেসিপিটা, কেকটা কিভাবে বানাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। বিশাল বড় তাল। তালের সময় তাল কেক যদি না বানাই, তালের খাবার না বানাই তো কেমন হয়। তো আজকে তোমাদের তালের একটা রেসিপি দেখাই, তার জন্যে তাল নিয়ে এসেছি রান্নাঘরে। তো দেখা যাক রেসিপিটা কেমন হয়। মাড়ি হবে অনেকটাই। এখন এই তাল পাওয়াই মুশকিল, এই এত বড় বড় তাল পাওয়া যায় না। এই যে দেখুন কত বড় তাল, কিভাবে খোসা ছাড়িয়েছি, দেখতে একদম ফুলের মতো হয়েছে। এই যে থালায় বসে রেখেছি, লাগছে যে একটা ফুলদানি। তাল তো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, আঠিটাও ভেঙে নিয়েছি। এবার আমি জল একটু একটু করে দিয়ে আঠিটা মেখে নিব। খুব অল্প সময়ে সহজেই হবে এই মাড়িটা বার করা। এই যে এইভাবে একটু একটু করে জল দিব, দিয়ে আঠিটা মেখে রেখে দিব আমি কিছুটা সময়। খুব সহজ উপায়ে হয় এটা। এই যে আঠিতে জল মাখিয়েছি, এবার এইভাবে ডালিতে আমি এই ঝাঁঝরিতে টানতে থাকবো। এই দেখো কত সুন্দর মাড়ি। তো তোমরা দেখতেই পাচ্ছ তালের মাড়ি আমার তৈরি করা হয়েছে। এবার আমি কেকে যে যে মশলা যা যা লাগবে সেগুলো আমি একটা বাটিতে দিয়ে দিব। প্রথমত দুটো ডিম দিব, চিনি, ঘি দিয়ে দিব। ভালো করে পেস্ট করে নেব। এই চামচের 2 চামচ গুঁড়ো দুধ দিব। দুধ দিলে কেকটা আরও বেশি টেস্টি হয়। এই যে তালের মাড়ি, তালের মাড়ি এই কাপের আমি 1 কাপ দিয়ে দিব। পরিমাণ মতো ময়দা দিয়ে দিব। এই কাপের 1 কাপ ময়দা দিয়ে দিব। তাল মাড়ি যেহেতু আমার ফাটানো হয়েছে।
গরুর দুধ দিয়ে দিব, লবণ দিয়ে দিব, দিয়ে আরও ভালো করে ফাটিয়ে নিব। সামান্য একটু ইনো দিয়ে দিব ফোলার জন্যে, যেহেতু ভিনিগারটা নেই আমার, ইনোটা দিলেও কেকটা খুব সুন্দর ফুলে। আমি এই পাত্রতে কেকটা বসাবো, তার জন্য একটা আমি কাগজ কেটে বসিয়ে দিয়েছি পাত্রের ভিতরে। এবার আমি ঘি দিয়ে দিব। এইভাবে সবটাই দিয়ে দিব। আজকে আমি জলও দিব না, বালুও দিব না, এই বাটি দিয়ে, এই যে বাটিটা বসিয়ে দিয়েছি। এবার আমি কেকের বাটি বসিয়ে দিব এই বাটির উপরে, ঢেকে দিব। একবারে সেম টু সেম, একবারে সমানভাবেই হয়েছে ঢাকনা।
এই তুই নাম, উঠে পড়ছে, নাম পালিয়ে।
তো বন্ধুরা আপনারা দেখতেই পেলেন কেকটা কত সুন্দর ফুলেছে। এবার আমার কেক তো হয়েছে, নামিয়ে দিব। এই যে এত সুন্দর ফুলেছে কেকটা, দারুণ হয়েছে। তো এবার আমি ডেকোরেশন করে তোমাদের দেখাচ্ছি। এই দেখুন কেকটা এত সুন্দর হয়েছে না, দারুণ হয়েছে কেকটা, পুড়েও নি, দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কেকটা ডেকোরেশন করার জন্য কেটে নিয়েছি। তো এত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে কেকটা, বলার আর কিছু নেই। তো বন্ধুরা এবার আমি ওরিও বিস্কুট দিয়ে দিব। এই যে কেকটা সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, এত সুন্দর হয়েছে কেক, খুব ভালো হয়েছে। আর এত স্পঞ্জ নরম, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে এই যে বাজারে আর কিনতে যেতে হবে না, এত সুন্দর হয়েছে cake. তো অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর সবাইকে শেয়ার করে দিবে প্লিজ। আমার অন্তত ছোট চ্যানেল, এই চ্যানেলটা সবাই সবাইকে শেয়ার করে দেবে। তো তোমাদের সঙ্গে আমার আরও কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে, আর ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের আরও কোনো নতুন এক রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।